নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে বসে পড়েছি, আচ্ছা এই ঘরে বসলাম।
চা নিয়ে উঠতে বেলা বেলা হয়ে যাচ্ছে। কাল রাত্রিরেও ঘুম হয়নি, 2টো বাজে তখন উঠেছি, 4টের সময় উঠেছি, ঘুম হচ্ছে না, কি করব।
বাবা, আমার কাল পায়ের মার্সেলটায় কি টান লেগেছে,
পরশু দিন আমি পটিতে বসেছি, তখন টান লেগেছে ডান পাটা।
বা পাটা কি টান লেগেছে, এখন সকালবেলা ব্যথা হয়েছে।
বৃষ্টিতে হচ্ছে ব্যথা হবে তো, বৃষ্টিতে হাঁটলেই ব্যথা হয়, টান লাগে। আমি তো বৃষ্টি যাইনি, তাও আমার কালকে টান লেগেছে।
আজকে বৃহস্পতিবার, আবার ঘর মুছতে হবে।
বললাম মুছতে হবে না, আমি মুছে নেবো বেলায়, সে শুনবে না।
না না না, চলো চাটা খেয়ে নি।
হ্যাঁ।
এই যে আজ বৃহস্পতিবার, ওই জন্য ঘর মোছা শুরু করে দিলাম। চা খাওয়া হলো মা আর আমার। ওদিকে মা রান্না বসিয়েছে আর আমি ঘর মুছছি। আর আজ এখন উঠতে এত দেরি হয়ে যাচ্ছে কি বলবো তোমাদের। আর এই ঘর মুছতে দেরি হয়ে গেলে অটোমেটিক্যালি ওই অফিস যেতেও দেরি হবে, তাই তাড়াতাড়ি করে ঘর মুছছি। এবার ঘরটা মুছছি আর ফ্যান চালাতে ভুলে গেছিলাম, তা ফ্যানটা চালিয়ে দিলাম। বর্ষার দিন তো ফ্যানটা চালিয়ে দিলে, এমনি দিনেও ফ্যানটা চালিয়ে দিলে ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই জন্য ফ্যানটা চালিয়ে দিলাম। এবার এই ঘরটা মুছবো, তারপর বেডরুম, তারপর ডাইনিংটা মুছবো, কিচেনটা মুছবো। তারপর আস্তে আস্তে সব ঘরদোর মোছা হয়ে গেলে তারপর স্নানে যাব। আর ঠান্ডা লেগেছে এমন, সেই ঠান্ডা লাগাটা আর সারছেই না। এবার দেখতে দেখতে পুজোও চলে আসছে বলো। এই গেল গত বছর পুজো, আবার সেই পুজো চলে এলো। কত তাড়াতাড়ি বছর কেটে যায়, সে মানে দেখতে দেখতে সময় কেটে যায়। হ্যাঁ, যাই হোক, মুছতে মুছতে আমি আবার হাঁপিয়ে গেছি। এত মানে এদিকে ঘর মোছা এ করা। আর আমি কি করি বলো তো, আমি সব সরিয়ে সরিয়ে ঘর মুছি, না হলে পারি না। ঘর সব সরিয়ে সরিয়ে এ করে মুছলে দেখবে সেই জায়গাগুলো পরিষ্কারও থাকে, নাহলে তো ঝুল ধুলো সব পড়ে যায়। সব সরিয়ে সরিয়ে মুছতে আরও বেলা হয়ে যায়। এবার ঘর তোর মুছে স্নানে যাব, তারপর খেয়ে দেয়ে আবার অফিস বেরোবো। আর কদিন ধরে একটু বেরোবো বেরোবো ভাবছি অফিস থেকে, কিন্তু এমন বৃষ্টি হচ্ছে না, বেরিয়ে উঠতে পারছি না। একটু ভাবছি যে কিছু কেনাকাটা করার আছে, একটু বেরোবো, আর হয়েই উঠছে না। সেদিন মা আমি বেরোলাম, আর এমন ভিজলাম, ভিজে দুজনে একদম চুপু চুপু মানে এ হয়ে ভিজে পুরো কাকচান হয়ে বাড়ি ফিরলাম মা মেয়ে দুজনে। আর আমার ঠান্ডা লেগেছিলো, ভিজে যেন আরও ঠান্ডা লেগে গেল, আর সে ঠান্ডা লাগা যেন সারছেই না। তারপরে তোমরা আমার কথা শুনে বুঝতেই পারছো যে আমার কিরম ঠান্ডা লেগে রয়েছে। তারপরে এই মাও বলছে তাড়াতাড়ি নে, তোকে বারণ করলাম ঘর মুছতে। আমি বললাম এই তো এই হয়ে এসছে। আজ রান্না করেছে এই যে ভাত, আর হচ্ছে যে মাছের ঝাল করেছে ইলিশ মাছের, আর সেই মাছের টক তো ছিলই, আর এদিকে যুক্তি ফুল ভাজা।
হুম। হুম, ওটা।
এই যে অফিস থেকে ফিরলাম, মাকে ফোন করে বলেই দিয়েছিলাম যে নিয়েরে মাছগুলো ফ্রিজ থেকে বার করে রাখবে। মা আবার কি করেছে, হাফ বার করেছে, আসলে জানে দুজন খাবো ওই জন্যে হাফ বার করেছে, হাফ ফ্রিজে রেখে দিয়েছিল কালকে তরকারি করবে বলে। তাই আমি বললাম সব কটাই বার করে ফেলো। তা ওই মা লেবু আর নুন মাখিয়ে রেখেছিল, আর যে কটা ছিল সে কটাও বার করে ফেললো। তা ওইগুলো বের করে সব একসঙ্গেই ভেজে রাখলাম, কেননা কালকে আবার তরকারি হবে। আর হচ্ছে যে ওই লেবু নুন মাখিয়ে রাখার পর ওই জল একটা বেরিয়েছিল, জলটা ফেলে দিয়ে তার মধ্যে আবার কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো মাছটাতে মাখিয়ে রেখেছিলাম। আর একটু থালায় করে ময়দা নিয়েছিলাম, ময়দার মধ্যে গোলমরিচ, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার ওই বাটি থেকে একটা একটা করে মাছ নিয়ে ওর গায়ে ওই ময়দাটা মাখিয়ে নিয়েছি ভালো করে। মাখিয়ে নিয়ে ওই একটা একটা করে ভাজছি, ভেজে একবার করে ভেজে তুলে নিয়ে আবার সেকেন্ড টাইম করেছি, ভেজেছি। তাতে দেখলাম কি হয়েছে, ওপরটা বেশ মুচমুচে মতন হয়েছে। তারপরে ওইগুলো তো রেখেও দিতে হবে, পরের দিন তরকারি হবে, ওই জন্য কিছুটা রেখেও দিয়েছি, কালকে তরকারি করব বলে। ওই একটু আদা বাটা কালকে যখন রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব রান্নাটা। আর এই অফিস থেকে আসি তো সেই সকালে খেয়ে দিয়ে বেরোই, খুব খিদে পেয়ে যায়। আর হচ্ছে যে এসে করতেও একটু কষ্ট হয়। মা আবার ওইদিকে যে বাসনগুলো হয়েছিল সেইগুলো মেজে টেজে রেখে দিল। আর আমার পকোড়া রেডি হয়ে গেছে দেখো। এই যে চা চলে এসছে আমাদের, আর এই নিড়ে মাছের পকোড়া,
লোটে মাছ, লোটে মাছ।
লোটে মাছের পকোড়া
পকোড়া, পকোড়া খাবো, খাই পকোড়া।
খেয়ে দেখো। আর কটা রেখে দিয়েছি ভেজে, কেননা সকালবেলায় ভাজার সময় হয় না, এরা মুচমুচে করে ভাজবো কখন, আবার রান্নাটা করবো কখন।
না।
কটা ভেজে রেখে দিয়েছি, কালকে সকালে ওই হবে ঝোল মতন একটু করব। ভালো হয়েছে,
হুম, খুব ভালো হয়েছে।
চলো খেয়ে নি চা।
হুম।
এই যে আমার মা টিকি মারছে,
হ্যাঁ, এই ছোট ছোট চুল না বাঁধলে আমি ক্লিপ বেঁধে ক্লিপ আটকে শুতে পারি না, নুন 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 করে, ওই জন্য টিকি বেঁধে শুই বাবা।
ওই জন্য টিকি মারছে। হ্যাঁ চল,
আমার মেয়ে চুল কেটে ছোট করে দিতে, এমনি বাঁধতে পারি না।
টিকি বেঁধে শুই, কি করবো? টিকি না বাঁধলে উপায় আছে?
এই ডিনার করলাম, এবার একটু টিভি দেখবো, এডিটিং করব। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।